আশা করি ভিডিওটা ভালো করে দেখা যাচ্ছে। তো আমি একবার চেক করে নিই তোমাদের লাইভটা ঠিকঠাক মতো চলছে কিনা। এক সেকেন্ড একটু, এক সেকেন্ড একটু, হ্যাঁ আমি চেক করে জাস্ট নিই যে সাউন্ড সব কিছু ঠিকঠাক আছে কিনা। আদারওয়াইজ আমি বলে গেলাম আর পরে দেখা যাচ্ছে ভুল হয়ে গেল, কিছু শোনা যাচ্ছে না, তাহলে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ সব কিছু ঠিক আছে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তো আজকের ভিডিওতে আমাদের টপিক হবে আমাদের দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য তুমি কি কি চিত্র পড়ে যাবে সেটা নিয়ে, কি কি চিত্র। এবং আমি তোমাদের বলে রাখতে পারি যে তোমাদের এখান থেকে ম্যাক্সিমাম কমন পাবে, তোমরা দেখে নিবে পরীক্ষার পর, ঠিক আছে? তো প্রথম চ্যাপ্টার থেকে আমরা যে চিত্রটা পড়ব, প্রথম চ্যাপ্টার থেকে আমরা দুটো চিত্র পড়বো। ফার্স্ট চ্যাপ্টার থেকে, ফার্স্ট চ্যাপ্টার মাধ্যমিকের লাইফ সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টার থেকে যেটা নিয়ে পড়বে সেটা হচ্ছে চোখের ছবি, মানব চক্ষু, মানব চক্ষু, চোখের যে বিভিন্ন আমাদের অংশগুলো আছে সবগুলো অংশই দেখে যাবে, এবং কারণ কোনটা যে কোনো চারটা তোমাকে চিহ্নিত করতে লাগবে বা পাঁচটা দিতে পারে, তার জন্য তোমাদের বলবো যে তুমি চোখের ছবিটা ভালো করে পড়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন এটা থাকতে পারে। দুই নাম্বার আমাদের যে এক নাম্বার চ্যাপ্টার থেকে সেটা হচ্ছে সেটা হচ্ছে প্রতিবর্ত পথ, প্রতিবর্ত পথ বা এটাকে আবার বলে প্রতিবর্ত চাপ। এইবার এটা আরেকটা নাম আছে দ্বিসন্ধি প্রতিবর্ত পথ, দ্বিসন্ধি প্রতিবর্ত পথ। অনেক সময় এটা দ্বিসন্ধিও বলে, কারণ ওই যে অ্যাডজাস্টার নিউরন যদি থাকে বা সহযোগী নিউরন থাকলে তাকে আমরা দ্বিসন্ধি পথ বলি। আচ্ছা, বোঝা গেল। এরপরে এটা তো গেল, এটা হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার থেকে কি ছবি, এর বাইরে যাওয়ার দরকার নেই। এইবার প্রশ্ন হচ্ছে আমাদের সেকেন্ড চ্যাপ্টার থেকে কি কি পড়বো, এটা ফার্স্ট গেল। এইবার আমরা সেকেন্ড চ্যাপ্টার থেকে, সেকেন্ড চ্যাপ্টার সেকেন্ড চ্যাপ্টার থেকে এবার তোমাদের ক্রোমোজোমের ছবি আসবে না, কারণ আগের বার চলে এসেছে, মেটাফেজ অ্যানাফেজ সব ছবি আসবে না, গ্যারান্টি নিয়ে নাও। এখান থেকে কি ছবি পড়বে তোমরা? এক নাম্বার ছবি পড়বে ডিএনএ এর গঠন, ডিএনএ এর গঠন। এবার যে গঠনটা আসে সেটা হচ্ছে সিঙ্গার এবং না না ওয়াটসন ক্রিকের ডিএনএ মডেল, সিঙ্গার নিকলসন বলে দিচ্ছিলাম, আর মডেল ওয়াটসন এবং ক্রিক, এই দুজন বিজ্ঞানী যে আমাদের ডিএনএ এর দ্বিতন্ত্রী গঠনটা দিয়েছিলেন, সেই গঠনটা সম্বন্ধে তোমরা পড়বে, ওয়াটসন ক্রিকের ডিএনএ মডেল। দু নম্বর যেটা ছবি পড়বে সেটা হচ্ছে দ্বি নিষেক, দ্বি নিষেক, এই ছবিটা অবশ্যই পড়বে, দ্বি নিষেকের ছবি, এবং কোথায় নির্ণীত নিউক্লিয়াস, কোথায় জাইগোট এবং কোথায় আমাদের পুংগ্যামেট, এই জিনিসগুলো অবশ্যই মনে রাখবে ভালো করে। যদি তোমাদের মনে হয় যে কোনো ছবি তোমাদের আবার ড্র করিয়ে দিলে ভালো হয়, তোমরা অবশ্যই বলবে, আমি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তিন নম্বর হচ্ছে আমাদের ফার্নের জনুক্রম, ফার্নের জনুক্রম, এই তিনটা ছবি পড়বে। এর মধ্যে তোমাদের একটা আসবেই আসবে যদি আসে, ছবি দেয় দুই নম্বর চ্যাপ্টারতে, কারণ ক্রোমোজোমের ছবি এবার করে যেও না, তোমরা প্র্যাকটিস করতেই পারো, অ্যানাফেজ দশার ছবি, মেটাফেজ দশার ছবি, তবে আসবে না। হুম, এরপরে তিন নম্বর চ্যাপ্টার থেকে তো কোনো ছবি আসবে না, তো থার্ড চ্যাপ্টার থেকে কোনো রকম ছবি আসবে না। এবার চার নাম্বার চ্যাপ্টার বা পাঁচ নাম্বার চ্যাপ্টার, চার নাম্বার চ্যাপ্টার যদি বলি, সেখান থেকে তোমরা ছবি না, সেখান থেকেও ছবি আসার কোনো আসবে না। চার নাম্বার চ্যাপ্টার থেকেও আমাদের কোনো ছবি আসবে না। ফোর্থ চ্যাপ্টার থেকেও কোনো ছবি আসবে না। ফিফথ যে তোমাদের চ্যাপ্টার আছে, এই ফিফথ চ্যাপ্টার থেকে রেখাচিত্র পড়ে যাবে, বিশেষ করে আমাদের নাইট্রোজেন চক্রের রেখাচিত্র, নাইট্রোজেন চক্রের রেখাচিত্র। এটা ছবি না, এটা ছবি তো না, রেখাচিত্র মতো ছবি না, রেখাচিত্র। তো রেখাচিত্রটা পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে পড়ে যাবে ভালো করে। ছবি আসলে এই ফার্স্ট এবং সেকেন্ড আমাদের এই দুটো থেকেই আসতে পারে। এবং এই যে পাঁচটা আমি তোমাদের বললাম, পাঁচটা করে যাও, আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কমন দিতে পারি যে এর মধ্যে তুমি দুটো কমন পাবে। এবার তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাও কমেন্ট বক্সে যে স্যার আমার এই ছবিটা অসুবিধা হচ্ছে বা এই ছবিটা অসুবিধা হচ্ছে বা এই ছবিটা অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তো আমাকে অবশ্যই জানাতে হবে। এবার পরবর্তী ক্লাসে আমি তোমাদের জন্য দু নম্বর চ্যাপ্টার বা চ্যাপ্টার ওয়াইজ একটা সাজেশন প্রোভাইড করব তোমাদের, যে তোমরা দু নম্বর মার্কসের কোনটা পড়বে, পাঁচ নম্বরের জন্য কোনটা পড়বে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ফার্দার এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।